আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে দেখাবো ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা তিনটা বাচ্চা এই ছাগলের
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন? তিনটা বাচ্চা মা সেট সহ
সেল সহ চাইছি আমরা বারো হাজার টাকা।
বারো হাজার চাচ্ছেন তিনটা বাচ্চা মা সহ। কি বাচ্চা তিনোটায়?
তিনটা হাইলন,
তিনোটাই মেয়ে বাচ্চা, হাইলন। মাটা কয় দাঁত?
মাটা তো জুয়ান।
জুয়ান বলতে এই নাকি কয়বার বাচ্চা দিছে নিয়ে?
হ্যাঁ, তিন চারবার দিছি।
তিন চারবার দিছে। কি তিনটা করে দিছে না দুইটা?
হ্যাঁ, দুইটা করে দিচ্ছি, তিনটা করে দিছি।
ও মানে তিনটা দুইটা করে। আর কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স কত হইবে? এই এক দেড় মাস, দেড় মাস।
দেড় মাসের বাচ্চা। আর কত হলে বিক্রি করবেন টার্গেট?
বারো কম দেওয়া যাবে না।
মানে একবারে লাস্ট বারো হাজার, তিনটা বাচ্চা সহ। কমা যাবে না, আর কম হবে না দাম?
না না, এটা লাস্ট।
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই ফার্স্ট। বারো হাজার একবারে ফিক্সড। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার আট হাজার নয় হাজার।
আট নয় হাজার বলতেছে কাস্টমার। আপনি বারো হাজার হলে বিক্রি করবেন তিনটা বাচ্চা মা সহ।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
না, বিক্রি করলাম ছয় হাজার দুইশো।
বিক্রি করলা কত দিয়ে বিক্রি করলা? ছয় হাজার দুশো। এই দুইটা বাচ্চা, মা কোনটা? এটা এটা মা, এই দুইটা বাচ্চা।
এইটা আমার
বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স তেরো দিন,
তেরো দিন। মাটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কত দিয়ে বিক্রি করলেন?
বাষট্টিশো,
বাষট্টিশো বলতে, হ্যাঁ ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো দিয়ে বিক্রি করলেন দুইটা বাচ্চা মা সহ।
ছয় হাজার দুইশো।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
চাচা দুইটা বাচ্চা কত চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ আর তিন হাজার।
পঁয়ত্রিশশো চাচ্ছেন এই দুইটা জোড়া বাচ্চাটা।
জি জি,
কি বাচ্চা দুইটা?
এই বেটি বাচ্চা,
দুইটা মেয়ে বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চার?
এই দুই আড়াই মাস করি।
দুই থেকে আড়াই মাস হবে বাচ্চা। পঁয়ত্রিশশো চাচ্ছেন।
জি,
আর মাটা কি করলেন?
মা বিক্রি করছি
মাটা বিক্রি করে দিলেন। কত দিয়ে বিক্রি করছেন বুড়ানিটা?
তো সাড়ে পাঁচ হাজার,
বুড়ানিটা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করছেন। এই বাচ্চাটা লাস্ট কত হলে বিক্রি করবে?
তিন হাজার হলে দিয়ে দেবো।
তিন হাজার হলে এই জোড়াটা বিক্রি করবেন। পাঠি ছাগল দুইটা, মেয়ে বাচ্চা দুইটাই তো ক্রসবিট, ক্রসবিট ছাগল।
জি জি জি,
তিন হাজার হলে বিক্রি করবেন, এটা লাস্ট। কোথা থেকে আসছেন আপনি?
আমি সোনাখুলি।
সোনাখুলি থেকে। দুইটাই কয়টা ছাগল আনছিলেন? তিনটায়।
তিনটা
মাটা বিক্রি করে দিলেন, বাচ্চাটা আছে।
বাচ্চা আছে।
তিন হাজার হলে বিক্রি করবেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোনটা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত চাচ্ছেন এই সেট মা বাচ্চা?
এমা বাচ্চা পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। একটাই বাচ্চা?
হ্যাঁ
এইটা বাচ্চা, এইটা মা। পনেরো কত মানে পনেরো হাজার চাচ্ছেন, কত বলে কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার এখনো দর পায় নাই, ওইটা করছে সাত হাজার।
মানে এখন আসছেন, এখন আসছেন, দর বলে নাই।
হ্যাঁ এখন
লাস্ট কত হলে বিক্রি করবেন বাচ্চা বুড়ানি সেট, একটা বাচ্চা মাসও?
বলেন, আপনি বলেন।
আরে ভিডিও করতেছে। কত শেষ টার্গেট?
শেষ টার্গেট হইলেও বারোর কম হবে না।
লাস্ট একবারে বারো হাজার হলে বিক্রি করবে। মাটা কয় দাঁত?
হ্যাঁ,
মাটা কয় দাঁত?
পাওয়ার পাইছি না কত দর,
এ নিয়ে কবার বাচ্চা দিছে?
দুইবার দিছে।
এ নিয়ে দুইবার দিছে, তাহলে চার দাঁত হবে। লাস্ট একবারে কত? আর কত বললেন?
হুম, লাস্টে ওইটাই করছে।
লাস্ট একবারে কত? বারো।
হুম, না
আর কমা যাবে না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা হইলে খেয়াল নেই কত দিন
খেয়াল নাই। বারো, বারো হাজার বেশি হয়ে যাচ্ছে না? বারো হাজার
না, বেশি হইবে না, আর কম হইবে।
ওই হিসাবে তো বেশি হয়ে যাচ্ছে দাম। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, সালাম দিলাম।
ওয়ালাইকুম সালাম।
কত কত চাচ্ছেন এ বাচ্চা বুড়ানি? এটা দুইটা কত চাচ্ছেন সেট বাচ্চা বুড়ানি?
দুইটা সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার চাচ্ছেন বাচ্চা বুড়ানি সহ। বাচ্চা বুড়ানি সহ পনেরো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমারের কথা বাদ দাও,
মানে কত বলতেছে?
কাস্টমার একজন এক কথা কয়।
আপনি এখন আসছেন। কয় দাঁত মাটা?
জুয়ান
মাটা নৌ জোয়ান। বাচ্চা একটাই?
না, একটা পাড়া বেহাছি
একটা একটা বিক্রি করে দিলেন। কত দিয়ে বিক্রি করছেন ওইটা?
না, এটি বেচাইনি, বাড়ির বেহাছি।
পাঠাটা বাড়িতে বেচেছেন। কত দিয়ে বেচেছেন?
হিন্দুর ঘর, হিন্দুর ঘর নিচে
হিন্দুর ভাই নিচে। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন বাচ্চা বুড়ানিটা?
লাশ
লাস্ট একবারে। হুম,
লাশ কথা পনেরো হাজার চাইছি, এক হাজার কম দাম, চোদ্দ হাজার।
মানে লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি?
ওই লাশ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। বাচ্চার বয়স কতদিন এটা?
ওই গাভিন কি বল কি বল ঝাঁক দেখাচ্ছি।
ও মানে মাটা এখন গাব ঝাঁক দেখাইছেন। আর কত বাচ্চার বয়স কতদিন এটা?
বাচ্চার বয়স বোধ হয় ছয় মাস।
ছয় মাস। ছয় মাস চোদ্দ হাজার হলে বিক্রি করবেন বাচ্চা বুড়ানি সহ। লাস্ট একবারে, আর কমা যাবে না। আ ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। ঠিক। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বিষয়ে যদি জানার থাকলে আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।